আপনি কি জানেন যে কোনো ডিজাইনের ব্লাউজ কাটিং করার জন্য প্রথমে পিছনের পার্টটি কাটিং করতে হয়? পিছনের পার্ট কাটিং করার জন্য আঁকাবাঁকা সমান করে একটা মার্জিন দিয়ে নিতে হবে। এরপর 1.25 ইঞ্চি চড়া করে একটি মার্জিন দিয়ে নিতে হবে নিচটা হেম করার জন্য। এবার এই সেলাই মার্জিন থেকে আমাদের লম্বার মাপ বের করে নিতে হবে। তো সেলাই মার্জিনে ইঞ্চিটা এইভাবে বসিয়ে লম্বার মার্জিন একটি দাগ দিয়ে নেব। আমাদের ব্লাউজের লম্বা 15 ইঞ্চি, 15 ইঞ্চিতে একটি দাগ দেবো, আধা ইঞ্চি কাঁধের সেলাই কাপড়ের জন্য একটি দাগ দিয়ে নেব। এরপর আমাদের বের করে নিতে হবে আরমোলের মাপ। আরমোলের মাপ বের করে নিতে হবে বডির 6 ভাগের 1 ভাগ। 38 ইঞ্চি বডি, আমরা 6.5 ইঞ্চি আরমোলের মার্জিনটা দিয়ে নেব। 6 ইঞ্চিতে সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর আমাদের বের করে নিতে হবে কাঁধের মাপ। কাঁধের মাপ বের করে নিতে হবে কাঁধের 2 ভাগের 1 ভাগ যোগ আধা ইঞ্চি সেলাইয়ের কাপড়। আজকে আমাদের কাঁধের মাপ 11 ইঞ্চি, 11 2 ভাগের 1 ভাগ 5.5 ইঞ্চি, এর সঙ্গে আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় যোগ করলে 6 ইঞ্চি। আরমোলের মার্জিনও 6 ইঞ্চিতে একটি দাগ দিয়ে সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। এবার আমাদের বের করে নিতে হবে বডির মাপ। আর বডির মাপ বের করে নিতে হবে বডির 4 ভাগের 1 ভাগ। এরপর আমাদের বের করে নিতে হবে কোমরের মাপ। কোমরের মাপ বের করে নিতে হবে কোমরের 4 ভাগের 1 ভাগ। এরপর 1 ইঞ্চি টেকিন মার্জিন দিয়ে নিতে হবে এবং দুই মার্জিন বরাবর স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড়ের জন্য একটি করে দাগ দিয়ে নিতে হবে এবং দুই দাগে স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। টেকিনের মার্জিনটা দেওয়ার জন্য বডিতে ইঞ্চিটা এইভাবে বসিয়ে ইঞ্চিটা মাঝখানে ভেঙে নেবেন। যত ইঞ্চি হবে এর থেকে আধা ইঞ্চি কমে আটকানো সাইড থেকে একটি দাগ দিয়ে নেবেন। টেকিনটা উপরের দিকে দিয়ে নেবেন 4.5 থেকে 5 ইঞ্চি। এবার আমাদের আরমোল শেপ দেওয়ার জন্য কোনাকুনিতে একটি মার্জিন টেনে নিতে হবে এবং 1 থেকে 1.25 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। কাঁধের মার্জিন থেকে বডির মার্জিন যত ইঞ্চি দূরে আছে কাঁধের দিকে ঠিক তত ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। এরপর এই দাগে আরমোলের মার্জিনটা দিয়ে নিতে হবে। এই নিয়মে আরমোলের মার্জিনটা দিয়ে নেওয়ার পর আমাদের গলার ছড়ানোর মাপ বের করে নিতে হবে। আজকে আমাদের গলার ছড়ানোর মাপ 6 ইঞ্চি, 6-এর 2 ভাগের 1 ভাগ 3 ইঞ্চি। গলার ডিপ দেবো 5.5 ইঞ্চি, 5.5 ইঞ্চিতে একটি দাগ দেবো। গলার ডিপ এবং গলার ছড়ানো একটা মার্জিন টেনে নেবো। এরপর রাউন্ড শেপ করে দেবো। এমন সূত্র সহ ব্লাউজটির কাটিং এবং সেলাই ফুল ভিডিও আসতেছে, দেখতে পেজটা ফলো করুন।